তো বন্ধুরা, আমরা দুপুরে একটু মতো রেস্ট করলাম আর তারপরে আবারও বেরিয়ে পড়লাম কৈলাসগিরির উদ্দেশ্যে। তো আজকে আমাদের সকাল থেকে দারুণ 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 ঘোরা হচ্ছে, মানে একদম বলে না সব কিছু খাওয়া দাওয়া স্নান ঘুম সমস্ত কিছু হচ্ছে। তো এই কৈলাসগিরিতে উঠতে উঠতে যেটা অপূর্ব একটা ভিউ দেখতে পেলাম, দেখুন পাশে একদম সমুদ্র সি বিচ দেখা যাচ্ছে, তার পাশে আমরা পাহাড় দিয়ে এইভাবে পাহাড় বেয়ে বেয়ে উঠে পড়ছি। তো পাহাড় বরাবরই পছন্দের জায়গা, আর তার সাথে সাথে সাইডে যদি এরকম সমুদ্র থাকে আর কোনো কথাই হবে না, দুটোই মানুষের প্রিয়, পাহাড় না সমুদ্র দুটোই ভালো লাগে। তো চলে আসুন ভাইজাকে। তো সেরকমই ব্যাপার। তো আমরা এখন এন্ট্রি করছি কৈলাসগিরিতে। এখানে গাড়ি পার্কিং করার পরে কিছুটা হেঁটে উঠতে হয়। তো এই যে ওঠার সময় যে শিব পার্বতীর যে মূর্তিটা দেখতে পাচ্ছিলাম, অপূর্ব লাগছিল। এখানে এই জায়গাটা অনেকটা হিউজ, অনেকটা হিউজ। তো আমরা প্রথমে ভাবলাম যে একটু রোপওয়ে থেকে শুরু করা যাক, তারপরে আমরা বাকিটা ঘুরে দেখব। তো এই যে রোপওয়েতে চলে এসেছি। রোপওয়ে বলতে সায়েন্স সিটিতে চড়তে খুব ভালো লাগে, আমার ছেলে ওখানেই চড়েছে, আর তারপরে মনে হয় এমির এখানে চড়ছে। হ্যাঁ, ওর এটা, হ্যাঁ সায়েন্স সিটি বাদে ও এখানেই চড়ছে। তো দারুণ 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 ভিউ। দেখুন পিছনের সমুদ্র একদম এত সুন্দর, পুরো মনে হচ্ছে ভাইজ্যাগটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে, এত ভালো লাগছিল না কি বলবো, দারুণ দারুণ। তো রোপওয়েটা ঘুরে আমরা বেশ ভালো ভালো এখানে শর্টস নিলাম, কিছু খুব সুন্দর উপভোগ করলাম, ওখানে নামলাম, ছবি টবি তুললাম, আবার ব্যাক করে যেখান থেকে আমরা উঠেছিলাম ওখানে। তো ওটা দু সাইড দিয়ে করা যায়, আপনি অনলি আসতে পারবেন, এসে সেখানকার জায়গাটা ঘুরতে পারবেন, বা আপনি আসা যাওয়া বোথ দুটো টিকিটই করতে পারবেন। তো আমাদের বোথ করা ছিল, তো আমরা পুরোটা এক রাউন্ড চক্কর মেরে আবার পার্কে গেলাম, ঘুরলাম, ওখানে কিছু চা কফি খেলাম, কিছু ছবি টবি তুললাম। আর হ্যাঁ, একটা কথা, কৈলাসগিরিতে কিন্তু যথেষ্ট ভিড় ছিল, যথেষ্ট রকমের। তো আমরা এখন ওখান থেকে চলে এসেছি টেনিটি পার্ক সমুদ্র বিচে। এই বিচটা অদ্ভুত রকমের সুন্দর, এটাও বেশ খালি খালি ছিল। কৈলাসগিরিটা আমার দেখা এখনও পর্যন্ত সবথেকে বেশি ভিড় বা বেশি মানুষ ছিল ওখানে।
আর এখানে এই সমুদ্র বিচটাও খুব সুন্দর। আর এখানে বিশেষত্ব যেটা, এই যে বাংলাদেশের জাহাজটা এখানে 2020 সালে এসে এটা এখানে আটকে গেছে। এটা একটা পণ্যবাহী জাহাজ ছিল, সে এখানে এসে আটকে গিয়ে আর ফিরতে পারেনি। মেবি এটা জল কমের জন্য এখানে এসে আটকে গেছিলো, তারপর আর এটা ফেরেনি বা কোনোভাবে এটাকে নিয়ে যাওয়া হয়নি। তো যাই হোক, আমার ছেলে আমি, আমরা দুজনেই প্রচণ্ড আনন্দ পেয়েছি জাহাজটাকে এইভাবে দেখে, টাচ করে যেটাকে বলে। আমরা এখানে ওই রিভার সাইডে মহেশতলা যেটা আছে ওইদিকে গিয়ে আমরা অনেক সময় দেখি যে বড় বড় জাহাজগুলো যখন আসে ওখানে গিয়ে দেখি। এমির খুব এনজয় করে, আমিও এনজয় করি, আমরা সবাই এনজয় করি। যাই হোক, এমির এখানে খুব চেষ্টা করলো টানাটানি করে দরজাটা খোলার। যাই হোক, উপর থেকে গার্ড বারণ করলেন যে এরকম করো না, এটা জাস্ট দেখো বাইরে থেকে। তো তারপর ও খেললো, দেখলো, ঘুরলো, অনেকটা সময় ওখানে আমরা কাটালাম। পার্কটা অপূর্ব সুন্দর। পার্কে সেরকম কোনো ভিডিও আমার তোলা হয়নি, একদম অপূর্ব সুন্দর পার্কের ভিতরটা। তো তারপর আমরা ওখান থেকে আরও অনেক কটা পার্কে আমরা ভিজিট করেছিলাম। বিন্দ্রা পার্ক, শিবাজি পার্ক, লুম্বিনী পার্ক, এই পার্কগুলো একদম একদম কাছাকাছি ছিল সব কটা। তো এখানে বিভিন্ন রকম পার্কে বিভিন্ন রকম জিনিস দেখলাম। তো তার মধ্যে সবথেকে খুব আনন্দদায়ক জিনিস যেটা আমরা দেখলাম, এই যে এখানে স্কেটিং রিংয়ের মধ্যে এরা এত সুন্দর সুন্দর ডান্স করছে, এত সুন্দর এটা এগুলো করছিল, এইগুলো দেখা হচ্ছিলো এখানে বসে বসে কিছুক্ষণ। তো একটা জিনিস যেটা দেখলাম, সবুজে ভরা আর খুব সুন্দর, সমস্ত কিছু সুন্দর। আমাদের সত্যি আমরা এই কদিন ছিলাম, আমাদের কোনো রকম কোনো সেভাবে কোনো অসুবিধাই হয়নি, আর বোঝাই যায়নি যে আমাদের মধ্যে কোনো ল্যাঙ্গুয়েজের সমস্যা আছে বা কমিউনিকেশান গ্যাপ আছে। তো যাই হোক, এইখানে এসে আমরা একটু বোটিং করে নিলাম। আমাদের বাড়ির মুরব্বীরা যেমন সেই এইটিজের সেভেন্টিজের গান শুনে একটা আবেগে বসে, ঠিক সেরকমই আমাদের অবস্থা হয়েছিল এখানে হিমেশ রেশমিয়া সেই পুরোনো পুরোনো গানগুলো শুনে। তো যাই হোক, এখানে আমরা বোটিং করছি। আমার ছেলে তো সে কোথায় মাছ, মাছের পিছনে দৌড়াও, আর এখানে দেখছেন ও মন খারাপ করে আছে, ওকে করতে দেওয়া হচ্ছে না বলে। মানে জলের মাঝখানে এসে মনে হলো ও প্যাডলিং করবে, প্রচণ্ড মুড অফ। তারপর যাই হোক, ওকে একটু দেওয়া হলো প্যাডলিং করতে। আসলে জলের মধ্যে খুব রিস্ক হয়ে যায় যে সিট চেঞ্জ করে সামনে বসা পিছনে বসা। যাই হোক, তাও করতে হলো বাধ্য হয়ে, তার কারণ আমরা সব সাঁতার জানি যেহেতু, সেই জন্য ওর কথা হলো আমরা করতেই পারি, পড়ে গেলে তো আমরা সাঁতরে চলে যেতে পারবো। তো যাই হোক, লজিক আছে, এই যে ও এখন করছে আর আমি এই পিছনে বসে আছি। সবাই আমাদেরকে দেখছিলো যখন আমরা এইভাবে সিট চেঞ্জ করছিলাম। তো এইভাবে আমরা এই পার্কটাতে খুব ভালোভাবে ঘুরলাম এবং তারপরে আমরা চলে এলাম আমাদের পেট পুজো করতে। তো আজকে আমরা এখানে খুব একটা রেপুটেডের রেস্টুরেন্টে এসেছিলাম, আমি আর নামটা করছি না, কারণ এটা মানে আমরা ভিউ দেখলাম যে খুব ভালো, এখানে একটা বেশ সুন্দর রেস্টুরেন্ট আছে, খুব ভালো খাওয়া দাওয়া। সেখানে এসে যথারীতি আমরা আমাদের পছন্দ মতন খাওয়া দাওয়া অর্ডার করলাম। আমাদের আজকে টার্গেট ছিল একটু ননভেজ খাবো, কারণ আমরা এসে থেকে একদম ভেজ খাচ্ছিলাম, টোটালি ভেজ খাচ্ছিলাম এবং খুব সুন্দর খাচ্ছিলাম, মানে কি বলবো, বলার অপেক্ষা রাখে না, দারুণ খাবার খাচ্ছিলাম। তো এখানে এসে মনে হলো যে না, একটু অন্যরকম টেস্ট করা হোক, অনেক দিন ননভেজ খাওয়া হয়নি এখানে আসার পর থেকে। তো আমরা এখানে এই যে ননভেজ নিয়ে নিলাম এবং তারপরে যেটা হলো, বলবো কিনা জানি না, মানে এত জঘন্য এদের স্বাদ ছিল, কি বলবো, মানে একদমই করতে পারিনি। হ্যাঁ, অনেক দিন পরে হয় না, যারা নন ভেজ নন ভেজ দুটোই খায় যারা, তাদের অনেক দিন হয় যে চিকেন মাটন আমরা না খেলেও হয় যে একটু ক্রেভিং হয়, সেই ক্রেভিংয়ের জন্যই আমরা খাচ্ছিলাম এবং ক্রেভিংটাকে একটু মিটিয়েছিল, কিন্তু টেস্ট একদমই ছিল না খাওয়া দাওয়ারের। খুব স্টাইল দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করতে চেয়েছে, কিন্তু যথারীতি কোনো স্বাদ আমাদের ভালো লাগেনি। আর তারপরে এখানে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, ওরা বললো যে এইটা খান, এই বিরিয়ানিটা খুব ভালো হবে। তো সেই পর্দা বিরিয়ানি আমাদেরকে এনে দিল এবং সেটা আমি বুঝতে পারলাম না, একদম মানে সে খিচুড়ি বিরিয়ানি টাইপের করে একটা ডিমের অমলেট ওর উপরে চাপিয়ে ওটাকে কেটে কেটে আমাদেরকে সার্ভ করেছিল। তো প্লিজ ভাই, রাঁধতে না জানলে রেঁধো না, ভুলভাল জিনিস ভুলভাল জিনিস বলে সার্ভ করে দিও না, আর কি বলবো। তো এটাই হয়ে যায় আমাদের সমস্যা, যারা রাঁধতে পারি তাদের। এই জিনিসটা কেন ডিম দিয়ে এটাকে ঢাকলো, কী বা এরা করতে চাইলো, আমি সত্যি বুঝতে পারলাম না এটা কিসের জন্যে করলো। আমি খাবো, আমার খাবারটার টেস্টটা দরকার না, তুমি টেস্টি বানালে একটা অমলেট চাপিয়ে দিল উপরে। উফ, যাই হোক, খাবার নিয়ে বেশি বদনাম করা উচিত না, খেতে পাচ্ছি এটাই যথেষ্ট। তো যাই হোক, এখানে আমরা খেলাম। তো বলবো একদমই খাবেন না এই ধরনের খাবার, ওদিকে গেলে ধোসা ইডলি এগুলো খাবেন। এবং ভেজ খাবার কিন্তু দারুণ ওখানে আছে, ভেজ থালি, ডাল ভাত রাজমা সমস্ত কিছু আছে, সব কিছুই ট্রাই করবেন, কিন্তু ননভেজ পিস খাবেন না, আর এই ধরনের কোনো বড় রেস্টুরেন্টে গিয়ে খাবেন না। তো যাই হোক, রাতে আমরা ঘুম টুম দিয়ে সকালে একদম ভোরবেলা উঠে পড়েছি। আজকে আমরা যাবো আরাকু ভ্যালিতে। আজকে আমাদের গোটা দিনটাই আরাকু ভ্যালিতে কেটে যাবে। তো এখানে আমার ছেলে রেডি হয়ে এখন টিভি দেখছে আর আমি রেডি হচ্ছি ওদিকে। তো আমরা চলুন বেরিয়ে পড়ি। রাস্তা খুব সুন্দর, রাস্তা নিয়ে বলার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি। এইদিকে আমার ছানাটাও ও বসে বসে যাচ্ছে। তো আমরা খুব সুন্দর জার্নিটা শুরু করেছিলাম একদম সকাল থেকে উঠে, এত সুন্দর সব কিছু চলছিল স্মুথলি, কি বলবো। খুব সম্ভবত এটা ভীমদ্রা পার্ক। এখানে এসে আমরা বোটিং করলাম এবং অপূর্ব সুন্দর মাছ দেখতে পেলাম, দারুণ লাগছিল। তো দেখুন একদম পাশ থেকে মাছগুলো চলে যাচ্ছে। তো এখানে যা জোরে গান বাজছিল, মানে কি বলবো, সেই পুরনো হিমেশ রেশমিয়ার গানগুলো যেগুলো একদমই মাথা থেকে ব্রেন থেকে একদম আউট হয়ে গেছিলো, ওগুলো মানে আমাদের মানে এই প্লে লিস্টে আমাদের কোথাও ছিলই না। আর আরাকু ভ্যালির দিকে যত যাওয়া হচ্ছিলো সাইট সিন যে এত সুন্দর, এত সুন্দর, কি বলবো, সবুজে পুরো মোড়া।
অত বেশি দূর নেই। বলছিলাম আমার ফোনে ভিডিও ভালো আসবে না। মেঘটা সুন্দর আসছে।
তো গোয়াতে গিয়েও আমার খুব ভালো লেগেছিলো, গোয়ার বিচ, গোয়ার সমস্ত কিছুই খুবই ভালো লেগেছিলো। আর এখানে এসেও আমার খুবই ভালো লাগছে। আরাকুতে আস্তে আস্তে ঠান্ডা ফিল হচ্ছিলো এবং আমরা যখন এই গুহার ওখানে যাব, ঠিক সেইখানে গিয়ে আমাদের গাড়িটা একটু ডিস্টার্ব করে দিল। তো আমরা আর এখানে রিস্ক নিলাম না যে আরও উপরে উঠলে যদি কোনো সমস্যা হয় বা কিছু, তো সেই জন্য বেশি রিস্ক নিলাম না। এখানে দেখলাম, চেষ্টা করলো কী হয়েছে প্রবলেমটা বোঝার।
তো আমরা ওখানে বেশি সময় নষ্ট না করে গাড়ি ঘুরিয়ে একদম ভাইজাগ সিটির দিকে রওনা দিলাম। আমরা সার্ভিস সেন্টারের দিকে নিয়ে গেলাম, কারণ আমাদের এখান থেকে আবার কলকাতা ফিরতে হবে, অনেকটা লং জার্নির ব্যাপার। তো গাড়িতে কোনো প্রবলেম দেখা দিলে আমার মনে হয় সেটা তক্ষুনি সলভ করা দরকার। তো যাই হোক, আরাকু ভ্যালিটা আমাদের সেভাবে ঘোরা হয়নি, হালকার উপরে একটু টুকটাক ঘোরা হয়েছে, আমাদের কেভটার ভিতরেও যাওয়া হয়নি। নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে আমরা সার্ভিস সেন্টারে অনেকক্ষণ বসেছিলাম, ওরা একদিনে করে দেবে বললো। তো যাই হোক, এখানে একটা big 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 jumbo সাইজের পিৎজা অর্ডার করা হয়েছিল, যে পিৎজাটা ঠিক এইভাবে এসেছিলো। তো দেখুন সাইজটা দেখুন জাস্ট, এটার কি বিশাল সাইজের ছিল। আমাদের তিনজনের জন্য লার্জ সাইজ বলা হয়েছিল, লার্জ যে এখানে এত বড় লার্জ সেটা আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, যাই আমরা এখানে খাবার অর্ডার করছি, আমাদের সব কিছু আমাদের তিনজনের জন্য বেশি বেশি হয়ে যাচ্ছিলো। তো যথারীতি আজও সেটা হলো, কিন্তু এখানে আমরা বসলাম, খেলাম দিলাম, অনেকটা সময় স্পেন্ড করলাম। আর যেটা আমি বলবো সত্যি, মানে আমাদের ওদিকটা এতটাই মানে সেই ফেক টাইপের, ফেক বলবো না, আসলে নিজের যেটা উপরওয়ালা যেভাবে আমাদেরকে তৈরি করে পাঠিয়েছে সেটাকে একদমই মানুষ যেন এখন আর মেনে নিতে পারছে না, নিজেকে মানে একদম অন্যরকমভাবে নিজেকে তৈরি করার চেষ্টা করছে। আর ঠিক সেই জিনিসটা আমি সাউথে এসে একদমই দেখতে পেলাম না। এরা এত ন্যাচারালভাবে এত সুন্দরভাবে নিজেরা থাকে, মানে কি বলবো আমি, মানে ওদের মানে মানে ভক্তি জাগছিল একটা, যে কথাটা বলে ওদেরকে দেখে, যে এরকমভাবেও থাকা যায়, এত সিম্পল ওয়েতেও মানুষ থাকতে পারে। তো যাই হোক, এখানে আমরা ঘরে এসে এখন একটা কফি ব্রেক আমাদের দরকার। আমরা এখন এখানে একটু চা কফি কিছু একটা বানিয়ে নেব এবং খাবো। তো যাই হোক, আজকে আমাদের এখানে লাস্ট দিন ছিল, আমাদের এখন বাড়ি ফিরতে হবে, কারণ গাড়ির সমস্যাটা তো ঠিক হয়েছে, আর রিস্ক নিতে চাইছি না। ভাবছিলাম আর এক দুদিন থাকবো, কিন্তু না, আর থাকবো না এখন, চলো বাড়ির দিকে ফিরবো। তো আজকের আমরা রাত্রে এখানে এই যে বেঁচে থাকা পিৎজাটা, রাত না এখন আমাদের সন্ধ্যাবেলা, তো এই যে বেঁচে থাকা পিৎজাটা এখানে আমি মাইক্রোওভেনে গরম করে নিলাম এবং এটাকে আমরা খাবো মুভি দেখতে দেখতে। তো চলুন, তো দুজন বেশ একটু রিল্যাক্স করে ঘুম টুম দিয়ে উঠেছে, টিভি পেলে আর কি চাই।
তো আজকে তো আমাদের সারাদিনটা মোটামুটি আশানুরূপ হয়নি, আমাদের রাতে ফেরার কথা ছিল আরাকু ভ্যালি থেকে সমস্ত কিছু দেখে, তো সেটা তো সেভাবে আমাদের পূরণ হলো না। তো যাই হোক, আমরা কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম তিনজন একসাথে, তারপর বেরিয়ে পড়লাম ডিনারের উদ্দেশ্যে। তো আমরা যে ভুলটা আগের দিন করেছিলাম সেটা আর করব না। আমরা এখানে খুঁজলাম এবং লোকাল কিছু মানুষকে জিজ্ঞেস করলাম যে এখানে ভালো রেস্টুরেন্ট কোথায় আছে যেখানে আমরা একটু মন ভরে খেতে পারবো, নন ভেজের আমাদের দরকার নেই, ভেজই খাবো, কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটিটা যেন ভালো হয়। তো তাদেরই কথা শুনে আমরা চলে গেলাম আমাদের একটা মানে সুন্দর রেস্টুরেন্টে, যেখানে আমরা খুব ভালো করে রাতের ডিনারটা সেরেছিলাম। তো চলুন দেখা যাক আমরা কি কি খেয়েছি।
তো এখানে এন্ট্রি করেই ওয়েটিং লাইন দেখে তখন আমার মনে হচ্ছিল না খাবারটা ভালো হবে, এত মানুষ যখন এত রেস্টুরেন্ট থাকার পরেও যদি খাবারের জন্য এতক্ষণ ওয়েট করে তো নিশ্চয়ই ভালো হবে। তো যাই হোক, আমরা কিছুটা আমাদের পছন্দ মতো খাবার এখানে অর্ডার করে দিলাম এবং সেগুলোকে আমরা এখানে এনজয় করলাম। তো যাই হোক, আমরা খেলাম, সত্যি কথা এটা। তো যাই হোক, আমার এখানে এসে যেটা দেখলাম যে খাবারের পরিমাণটা কিন্তু অনেকটা অনেকটা বেশি করে দেয়, যেটা আমাদের তিনজনের পক্ষে খাওয়া সম্ভব হচ্ছিল না। সেটা হয়তো কলকাতা বা অন্য কোথাও আমাদের এই জিনিসটা ফেস করিনি কোনো দিন। তো এখানে আমি দেখলাম যেটা, যে খাবারের পরিমাণটা অনেকটাই বেশি করে দেয়। তো সমস্ত কিছু ভেজ আইটেম ছিল, ছানার ছিল এটা, তো দারুণ দারুণ খেতে ছিল। সবজি পোলাওটাও খুব সুন্দর ছিল, অসাধারণ টেস্ট ছিল সমস্ত কিছু। তো আর কোনো দিন এইদিকে এসে আমি অ্যাটলিস্ট ভেজই খাবো, নন ভেজ খাবোই না, কারণ অভিজ্ঞতা খুব বাজে ছিল। তো চলো, তো গুড মর্নিং, এটা আমাদের আজকে সকালের ভিডিও অংশ। তো আমরা আজকে ঘরে ফিরে যাব, কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো সেই জন্য এখানে দেখুন ডিম সেদ্ধ করে নিয়েছি, লাল চা খাবো এবং তার সাথে কালকে রাতে যে খাবারটা আমাদের বেঁচে গেছিলো সেটা আমরা এখন খেয়ে ব্রেকফাস্ট হিসেবে ওটাকে খেয়ে কাজে লাগিয়ে দেবো। খাবার ফেলতে আমার প্রচণ্ড বাজে লাগে, তো আমি চেষ্টা করি খাবার না নষ্ট করা, না ফেলার। তো আমরা এটা কালকে রাতের খাবারগুলো নিয়ে এসেছিলাম, সেটাকে আমরা এখন খাবো এবং তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে। তো আমি এখানে রেডি হয়ে নিলাম এবং আমরা টাটা বাই বাই করে দিলাম এই আমাদের হোটেলটাকে, হোটেল বা ফ্ল্যাট যাই বলুন, আমরা রেন্টে এটা নিয়েছিলাম কিছুদিনের জন্য। তো এটাকে আমরা টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। ওভারঅল আমাদের ট্রিপটা খুবই ভালো ছিল। আরাকু ভ্যালি যাওয়ার সময় একটু প্রবলেম হলো ঠিকই, তো বাকি ট্রিপটা ওভারঅল খুব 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 ভালো ছিল। খুব সুন্দরভাবে আমরা সময় কাটালাম, তিনজন এইভাবে এলাম কলকাতা থেকে এত দূর। আর হ্যাঁ, কোনো ব্রেক ছাড়াই আমরা এসেছি, কোথাও কোনো হল্ট না করে এসেছি। তো আমাদের টোটাল জার্নিটা বেশ ভালো ছিল। এখান থেকে যাওয়ার সময় আমরা গলি সোডা কিনেছিলাম। এখান থেকে যে গলি সোডা আমি এখানে ফার্স্ট খেয়েছি, আমি জানি না আমাদের ওখানে পাওয়া যায় কিনা। তো আমার ছেলের বায়না ছিল গলি সোডাও নিয়ে যাবে, যেহেতু ওর মধ্যে মার্বেলটা দেওয়া থাকে সোডাটার ভিতরে। ওর কথা হলো লস্যি বা লেবু পানি করে তুমি এতে দিয়ে দেবে, আমি এটাতে মজা করে করে খাবো। তো যাই হোক, ওর কথা মতো গলি সোডাও কিনলাম। আর আমরা ওখানে উড়িষ্যা ঢোকার আগে আমরা চেষ্টা করেছিলাম যে লাঞ্চটা করে নেওয়ার। উড়িষ্যার খাবার কিন্তু আমাদের বাঙালিদের খুব একটা ভালো লাগবে না। তো এই ট্রিপে আপনি যদি রোড ট্রিপ করেন তাহলে কিন্তু আপনারা অন্ধ্রপ্রদেশ থাকতে থাকতে খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর তারপরে উড়িষ্যাতে ভুবনেশ্বরে এসে আমরা সেই বিখ্যাত রসগোল্লা খোঁজ করছিলাম, যেটা পুরীর ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে দারুণ রসগোল্লা খেয়েছিলাম এখানে। মানে কলকাতার রসগোল্লা থেকেও খুব ভালো রসগোল্লা আমরা পুরীতে যাওয়ার সময় ভুবনেশ্বরের ওখানে খেয়েছিলাম। তো সেই রসগোল্লা আমরা আসার সময়ও পাইনি, যাওয়ার সময়ও পাইনি। তো যাই হোক, আমরা ভেবেছিলাম পেলে অনেকটা নিয়ে যাব, তো সেটা তো হলো না। তো এই ছিল আমাদের টোটাল জার্নি। কোলাঘাটে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা কলকাতায় আমাদের ঘরে চলে এলাম। ওভারঅল আমরা ভোরবেলা আগে আমরা পৌঁছে গেছিলাম। তো এই ছিল গোটা ট্রিপটা, খুব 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 ভালোভাবে কেটেছিল। তো আপনারা যদি এসে থাকেন তো কীভাবে কী কাটিয়েছেন কমেন্টে জানাবেন। এখনকার মতন টাটা, বাই বাই।